আগাছা পরিষ্কার করা শেষ, এখন আমরা ঘাস কাটতেছি। ঘাস কাটার পরে পুরনো যে চারাগুলো আমরা উঠিয়েছি সেই চারাগুলো খুব যত্ন সহকারে গাড়িতে ওঠানো হচ্ছে এবং বাড়িতে নিয়ে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের গাছ বাগানে। গাছগুলো কেটে যে আমরা ঘাস লাগিয়েছিলাম সেই ঘাসের জমিতে দীর্ঘদিন আসা হয় না, তার কারণে প্রচুর আগাছা জমে গেছে এবং আমাদের আগাছাগুলো পরিষ্কার করতে হবে। তাছাড়া কিন্তু ঘাস ভালোভাবে বৃদ্ধি পাবে না, তাই ভালোভাবে আগাছাগুলো পরিষ্কার করে নেবো ইনশাল্লাহ। আগাছা পরিষ্কার করার আগে ভাবলাম যেহেতু ঘাসগুলো কাটার জো হয়ে গেছে তাই আমরা ঘাসগুলো কেটে নেব। ওপাশে আমাদের যে গাছের ভিতরে এখনো যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন ওই ঘাসগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা ঘাস কাটা শুরু করে দিলাম, কারণ ঘাসগুলো কাটার পরে যদি আমরা আগাছা পরিষ্কার করি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজে আগাছাগুলো পরিষ্কার করতে পারবো। আর যদি ঘাসের ভিতরেই আমরা আগাছা পরিষ্কার করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হবে। আগাছা পরিষ্কার করার পরেও আমাদের ঘাসগুলো কেটে ফেলতে হবে। গাছ কাটার পরে এ পাশে কিন্তু অনেক আগাছা জমে গেছে, তো আগাছা পরিষ্কার করতেছে। আগাছা পরিষ্কার করার পাশাপাশি ভাবলাম আমাদের যে চারাগুলো আমরা উঠিয়ে ফেলেছি, কারণ এখানে আর ঘাস হবে না, আমরা সেই চারাগুলো উঠিয়ে ফেলেছি এবং এখান থেকে যতগুলো চারা আমরা পারি আমরা নেব, আর যেগুলো হবে না সেগুলো আমরা ফেলে দেবো এবং নতুন করে কাটিং সংগ্রহ করে আমরা এই জমিতে লাগাবো ইনশাল্লাহ। এই জন্য আমরা চারাগুলোকে খুব ভালোভাবে যত্ন সহকারে গাড়িতে উঠিয়েছি, কারণ গাড়িতে যদি ওঠানোর সময় যদি চারাগুলো ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আমরা ঘাস উৎপাদন করতে পারবো না। আমাদের এখানে যে জমিটুকু আছে সেই জমিতে আমরা আবারও ঘাস লাগাবো ইনশাল্লাহ। এরপরে আমরা গাড়িতে ওঠানোর পরে ভালোভাবে রশি দিয়ে বেঁধে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাটিং গুলো নিয়ে আসার পরে আমরা রেখে দিয়েছি এবং পরবর্তী সময়ে আমরা সময় নিয়ে এগুলো থেকে কাটিং সংগ্রহ করব এবং যে জমি থেকে আমরা চারা উঠিয়েছি ওই জমিতে আমরা লাগিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা গরু পালন করেন তাদের অবশ্যই ঘাসের প্রয়োজন, আর এর জন্য আপনারা অবশ্যই উন্নত জাতের ঘাস রোপণ করবেন এবং অবশ্যই ঘাসের পরিচর্যা করবেন। আমাদের মতো যদি ফেলে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকে ভালো ফলন পাবেন না। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।